আসসালামু আলাইকুম, MD Maksud, Maksud Fabrics Collection থেকে। তো দেখেন আলহামদুলিল্লাহ আমাদের কি ডিজাইন চলে আসছে। এটা হচ্ছে মোস্ট ডিমান্ডিং একটা ডিজাইন, আমাদের রিস্টক হয়ে গেছে। এটা জাস্ট ওয়াও একটা কালেকশন। তো এই ড্রেসগুলো কিন্তু আমরা শোরুমে একদম অ্যাভেলেবেল চলে আসছে। এটা হচ্ছে হিউজ গর্জিয়াস একটা ফ্যাব্রিক, হিউজ গর্জিয়াস। আমি একটু সময় নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এখানে কিন্তু একটা আলাদা পার্ট করা আছে, এটা আপনাদের সুবিধার জন্য। That lower পোর্শনটা এত সুন্দর গর্জিয়াস মাশাআল্লাহ। দেন হচ্ছে পুরো বডি, আমি নেক পোর্শনে আবার চলে যাচ্ছি। এটার হচ্ছে আমি স্লিভের পোর্শনটা দেখাবো। প্রথম হচ্ছে আমি একটা ড্রেসের স্লিভ দেখাবো, দেন হচ্ছে আদার ড্রেসের স্লিভ কিন্তু আমি যাবো না। দেখেন স্লিভের মধ্যে হচ্ছে আমাদের লেজার কাট করা আছে। সো হচ্ছে এটা হচ্ছে সালোয়ারের ফ্যাব্রিক, এই যে এটা হচ্ছে সালোয়ার। তো এটা যার যার চাই, এটা কিন্তু অ্যাটাচ করা আছে। এটার মধ্যে হচ্ছে এটার যে ফলসের যে ফ্যাব্রিক ওটা হচ্ছে অ্যাটাচ করা আছে। এই যে এটা হচ্ছে ড্রেসের দুপাট্টা, হেভি ওয়ার্কের দুপাট্টা পাচ্ছেন। দুই পাশ থেকে হচ্ছে এরকম হচ্ছে লেজার কাটের ওয়ার্ক করা, খুব সুন্দর একটা প্রোডাক্ট। তো এইগুলো যারা হোলসেলে পারচেস করতে চাচ্ছেন, হোলসেল প্রাইসের জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করতে হবে। দেন হচ্ছে আমরা আরেকটা ড্রেস দেখাচ্ছি, এটার মধ্যে একটা অ্যাশ কালার আছে, খুব সুন্দর একটা অ্যাশ কালার। এই যে এটা হচ্ছে আমাদের ডার্ক অ্যাশ কালার। এটার নেক পোর্শনটা আমি দেখা দিচ্ছি, একদম হেভি ওয়ার্কের হচ্ছে একটা নেক পোর্শন আছে। তো এই ড্রেসটা দেখেন হেভি গর্জিয়াস এমব্রয়ডারি ওয়ার্কের ড্রেস। এটা লোয়ার পোর্শনটাও জাস্ট ওয়াও একটা লোয়ার পোর্শন। আমি এটার ফ্রন্ট পার্টের যে লোয়ার পোর্শনটা আছে, এখানে কিন্তু অ্যাটাচ একটা হচ্ছে লেস দিয়ে হচ্ছে অ্যাটাচ করা। এই যে টোটাল ড্রেসটা কিন্তু আমি একদম ক্লিয়ার আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। সো যার যার হচ্ছে আমাদের এই টাইপের প্রোডাক্টগুলো চাচ্ছেন, ফার্স্ট ফার্স্ট হচ্ছে নক করবেন। এবং এটাও কিন্তু রিস্টক হয়েছে, হ্যাঁ এটাও রিস্টক হয়েছে, এই ডিজাইনটাও আমাদের রিস্টক হয়েছে, কোয়ান্টিটি পরিমাণ ইনশাআল্লাহ রিস্টক হয়ে গেছে। আচ্ছা দেন হচ্ছে এটার খুব সুন্দর একটা লাইট কালার আছে, আমরা লাইট কালারটা দেখাবো। এই যে এটা হচ্ছে আমাদের স্কাই কালার, এটা খুব সোবার টাইপের একটা স্কাই ভাই। এই স্কাইটা এত সুন্দর, এত সুন্দর, আসলে এটা একদম বলার ভাষা রাখেন এটা কি পরিমাণ সুন্দর। এই যে আমি ওয়ার্কটা দেখাচ্ছি, একদম ফ্রন্ট থেকে হচ্ছে ওয়ার্কটা দেখা দিচ্ছি, ফুললি এমব্রয়ডারি ওয়ার্ক। হ্যাঁ এটা লোয়ার পোর্শন, এই যে এটা হচ্ছে নেক পোর্শনটা। দেন এটার এমব্রয়ডারি ওয়ার্কটা দেখেন, জাস্ট হচ্ছে এটার এমব্রয়ডারি ওয়ার্কটা দেখেন, এটা হেভি গর্জিয়াস একটা এমব্রয়ডারি ওয়ার্ক। এটা কার কত পিস চাই কোনো সমস্যা নাই, ইনশাআল্লাহ আমরা দিতে পারবো। এটা চারটা কালার অ্যাভেলেবেল আমাদের এই ড্রেসের হচ্ছে চারটা কালার অ্যাভেলেবেল। এই যে এটা হচ্ছে ড্রেসের দুপাট্টা, দুপাট্টা দেখেন খুব সুন্দর একটা দুপাট্টা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর একটা দুপাট্টা। দেন হচ্ছে লাইট মিষ্টি কালার, যেটাকে এটা একদম সোবার টাইপের মিষ্টি। হ্যাঁ এই যে মিষ্টি কালারটা ওপেন করতেছে, এটা খুব সোবার টাইপের মিষ্টি। এই যে এটা হচ্ছে ড্রেসের লোয়ার পোর্শন, এখানে কিন্তু একটা এরকম একটা প্যানেল করা আছে। হ্যাঁ এটা হচ্ছে ড্রেসের লোয়ার পোর্শনে হচ্ছে কাট ওয়ার্কটা। এটা দেখেন, এটার এমব্রয়ডারি ওয়ার্কটা দেখেন ভাই, এটা হচ্ছে নেক পোর্শন, একদম হেভি ওয়ার্কের এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। তো যারা শনিবারে আসবেন, শনিবারে কিন্তু আমাদের শোরুমে এই টাইপের কালেকশনগুলো অ্যাভেলেবেল থাকবে। আমি আবারও বলছি, শনিবারটা হচ্ছে আজকের এই ভিডিওটা আপনারা ধরতে পারেন যে স্যাটারডে ধামাকা। সো হচ্ছে শনিবার যারা শোরুমটা ভিজিট করবেন অবশ্যই অবশ্যই শোরুমে চলে আসবেন, প্রচুর প্রচুর কালেকশন আমরা আপনাদের জন্য ওয়েট করতেছি। তো আজকে পর্যন্ত ইনশাআল্লাহ আবার দেখা হবে, আমাদের সাথে থাকবেন। লাইভ ভিডিওগুলো আপনার টাইমলাইন থেকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ওকে, আসসালামু আলাইকুম।